এখানে এলাকাবাসী এভাবে ঢোকা উচিত হয়নি এবং এলাকাবাসী আড়ালেও যদি কেউ ঢোকার চেষ্টা করে, আমরা এই পদক্ষেপের মাধ্যমে আমরা চেষ্টা করব এর পরবর্তীতে কেউ যেন এই সাহস দুঃসাহস না করতে পারে যে তারা তাদের চরিতার্থ মানে যে উদ্দেশ্য আছে সেগুলোকে চরিতার্থ করার জন্য এলাকাবাসীকে টেনে নিয়ে এসে তাদের ভুল বুঝে তাদেরকে মানুষ ভেবে কন্ট্রোল করে আমাদের উপর কোনো কবজা করতে না পারে।
এখানে আসলে তাদের মধ্যে একটা মিসকনসেপশন ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এনিহাও তাদেরকে বলা হয়েছিল যে এখানে ছাত্রলীগের বি টিম হল দখল করেছে। এটা একটা মিথ্যা কথা এবং এটা বলার মাধ্যমে আমাদের ক্যাম্পাসটাকে অস্থিতিশীল করার একটা পায়তারা করেছে তৃতীয় পক্ষ। এবং আমার মনে হয় এলাকাবাসীকে এখানে বা স্থানীয় মানুষের সেন্টিমেন্টকে এখানে ইউজ করার চেষ্টা করা হয়েছে।
ওইটা হচ্ছে অনেকটা হচ্ছে গুজব ছড়ানোর মাধ্যমে অনলাইনে বা ফেসবুকে হচ্ছে গিয়া অনেক লেভেলে হচ্ছে গিয়ে গুজব ছড়ানো হয়েছে। এই গুজবে হচ্ছে গিয়ে শুধু এলাকার মানুষ বলবো না আমরা, হচ্ছে বহিরাগত মানুষগুলো আর অন্যান্য জায়গার মানুষগুলো আসছে ওই গুজবে সাস্টের যে হলে এবং ছাত্রলীগ অবস্থান করছে এই পরিপ্রেক্ষিতে তারা আসছে, কিন্তু আসলে এরকম কোনো কিছু নাই, কারণ হলে সাধারণ ছাত্রই তখন উপস্থিত ছিল আর কি।
আমরা স্পষ্ট করে বলতে চাই, ছাত্রলীগকে আমরা হটিয়েছি। এরপরে কেউ যদি আবার দখলদারিত্বের জায়গায় ফিরতে চায়, দখলদারিত্ব করতে চায়, আমরা তাদেরকেও প্রতিহত করবো ইনশাআল্লাহ।